আমরা এখানে এসেছি, তার একটি বিশেষ তাৎপর্য রয়েছে। তাৎপর্য হচ্ছে একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা নতুন প্রজন্মের, আমি ডাইনে বাঁয়ে দেখতে পাচ্ছি, কিন্তু যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কার্য পর্যবেক্ষণ করেছেন, তাকে সরাসরি দেখেছেন, তারা হয়তো জানতেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে অনন্য প্রতিভা ছিল, সেটা শুধু রাষ্ট্র পরিচালনায় নয়, তিনি কিন্তু জীবনের প্রতিটি ক্ষেত্রে তার কর্মকাণ্ডের একটি প্রভাব রেখে গিয়েছিলেন। আপনারা আজকে নতুন প্রজন্ম অনেকেই হয়তো জানেন না, আমি সেটা নতুন করে বলছি। এই যে আজকের যে শিল্পকলা, সেই শিল্পকলায় কিন্তু তিনি বাংলাদেশের যে গ্রামীণ যে শিল্প, গ্রামীণ যে কালচার, আমাদের যে বাউল গান থেকে শুরু করে আমাদের যে বিভিন্ন রকমের গান রয়েছে, সেই সমস্ত কিছু যে প্রতিভা রয়েছে গ্রামে গ্রামে, সেই প্রতিভাকে তিনি মানুষের
হ্যাঁ ঘুমাই। লাইন কি দিছেন?
তিনি কিন্তু শিল্পকলা একাডেমিতে তিনি গ্রামীণ কৃষ্টি এবং সংস্কৃতি তার সমাবেশ করেছিলেন। তিনি গ্রাম গ্রামান্তর থেকে গায়কদের, যারা বাদক, তাদেরকে এনে এখানে জাতীয় পর্যায়ে অনুষ্ঠান করেছিলেন। তার কারণ কি? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জানতেন যে কালচার এমন একটি অস্ত্র, যে অস্ত্র দিয়ে সারা পৃথিবী
এই আমি মনে নেই আমার, আসাদ ভাই আমার লগে আছে।
ভাষা লাগে না। ভাষার যে একটা বাধা রয়েছে, একজন মানুষ আরেকজন মানুষের সঙ্গে কমিউনিকেট করার জন্যে যদি আমি বাংলা ভাষায় কথা বলি, ইংরেজ সেটা বুঝতে পারবে না। কিন্তু আমি যদি বাংলা ভাষায় গান দিয়ে কথা বলি, আমি যদি আমার সংস্কৃতি এবং মাধ্যমে কথা বলি, সেই কথা কিন্তু পৃথিবীর জিয়াউর রহমানের বিশেষত্ব। এবং সেই কারণেই কিন্তু তিনি, আপনাদের মনে আছে, তার সফর সঙ্গী শত শত লোক নিতেন না, তিনি বেছে বেছে গ্রামীণ যে আমাদের সঙ্গীত শিল্পী বা আমাদের যে বাদ্যশিল্পী, তাদেরকে কিন্তু তিনি তার ডেলিগেশনের সঙ্গে নিয়ে বিদেশে যেতেন। এবং সেই গুরুত্ব তিনি দিয়েছিলেন। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে চেয়েছিলেন জাতীয়তাবাদের ভিত্তিতে, এবং সেইখানে তিনি যে আদর্শ তিনি স্থাপন করেছিলেন, সেটি শুধু শহরে আদর্শ নয়, সেটি গ্রাম বাংলার আদর্শ ছিল। এবং তাকে তিনি সামনে নিয়ে এসে তিনি বিশ্বের বুকে বাংলাদেশকে নতুন করে প্রতিষ্ঠিত করেছিলেন। আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু একাধারে মানুষে বলে তিনি ছিলেন সৈনিক, তিনি সৈনিক ছিলেন, সৈনিক হয়ে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যে সাহস সেদিন 26শে মার্চ 1971 সালে আর কারো ছিল না, সেই দেখিয়েছিলেন। তিনি সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন, সেই বিদ্রোহ ঘোষণা করার সাহস অন্য কারো ছিল না। তাকে নিয়ে বলা হয়েছে তারা সেই অখ্যাত মেজর কিন্তু সারা বিশ্বে বিখ্যাত মেজর হয়ে গিয়েছিলেন যখন তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। কাজে আজকে আমরা, আপনারা জানতে চেয়েছেন কেন আমরা আজকে এখানে এসেছি। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তার যে জীবনের একটি বিশেষ দিক, সেই বিশেষ দিকটি জাতির সামনে তুলে ধরার উদ্দেশ্যে তার যে বহুবিধ গুণাবলী ছিল, তার যে বহুবিধ দৃষ্টিভঙ্গি ছিল, সেটাকে বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরার জন্য আজকে আমরা এখানে।
মহিম ভাই, পলিটিক্যাল ইস্যুতে একটু কথা বলি যে এখন দেখতে মুক্তিযুদ্ধের এই ইস্যু নিয়ে বিভিন্ন রাজনীতি, আরো অনেক কিছু নিয়ে রাজনীতি, তো জনগণ যেহেতু নির্বাচনের দিকে যেতে চায়, সেই জায়গা থেকে এই ইস্যুগুলো কি কোনো অভিসন্ধি আছে কিনা, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার কোনো ধরনের আসলে কোনো পেছনের থেকে কিছু বিষয় আছে কিনা?
ধন্যবাদ, ধন্যবাদ। আজকে ধন্যবাদ। আজকে যে সম্বন্ধে আপনারা জানতে চেয়েছেন সেটা সম্বন্ধে উত্তর আমি কি দিলাম বা না দিলাম সেটা গুরুত্বপূর্ণ নয়। আপনার প্রশ্নের উত্তর বাংলাদেশের তৃণমূলের মানুষ কি জানে বা না জানে সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। কাজে আমি অতীতেও বলেছি একটি কথা, বাংলাদেশ সৃষ্টি হয়েছিল গণতন্ত্রের জন্য। পাকিস্তানের অবকাঠামোর ভিতরে গণতন্ত্র হতে পারে না। তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষ এটা বিশ্বাস করেছিল বলেই তারা গণতন্ত্রের আন্দোলনে নেমেছিল। এবং আমরা পরবর্তীতে দেখেছি একটি রাজনৈতিক দল যারা স্বাধীনতার প্রতিভূ বলে নিজেদের দাবি করেছিল, অত্যন্ত লজ্জা এবং কলঙ্কের বিষয় যে তারা বাংলাদেশ থেকে স্বাধীনতার মূল আদর্শকে ধ্বংস করে দিয়েছে। কি সেটা? সেটা ছিল গণতন্ত্র। সেই গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে তারা প্রথমে বাকশাল কায়েম করেছিল, পরবর্তীতে তারা অলিখিত বাকশাল কায়েম করেছিল। বাংলাদেশের মানুষ কিন্তু সেটা গ্রহণ করেনি এবং করেনি বলেই 2024 সালের 5ই অগাস্ট সেই স্বৈরাচারী সরকারকে এই দেশ থেকে বাংলাদেশের মানুষের ঘৃণার ফলশ্রুতিতে পালিয়ে যেতে বাধ্য।
আজকে আপনি যে প্রশ্নের উত্তর দিয়েছেন, এর উত্তর অত্যন্ত স্পষ্ট। আমরা স্বাধীনতায় বিশ্বাস করি বাংলাদেশের, আমরা বাংলাদেশের গণতন্ত্রে বিশ্বাস করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, চেয়ারম্যান, তিনি বাংলাদেশের গণতন্ত্রের জন্য তিনি জীবন দিয়েছেন। কাজে আজকে আমরা গণতন্ত্রের জন্য কাজ করে যাচ্ছি এবং সেই গণতন্ত্রকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এবং সেটা আনতে হবে যত দ্রুত সম্ভব। গণতন্ত্র ব্যতিরেকে আজকের বিশ্বে কোনো জাতি মাথা তুলে দাঁড়াতে পারেনি। একদলীয় শাসন কথা যতই বলুন না কেন, তারা ক্ষমতা দেখাতে পারে, কিন্তু তারা কোনোদিন মানুষের ভালোবাসা পায় না। এবং সেই কারণেই আমরা বিএনপি, আমরা আপনারা জানেন, আমরা প্রতিহিংসায় বিশ্বাস করি না, আমরা প্রতিহিংসার রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। এবং সেই কারণেই কিন্তু আমরা বলেছি যে আমরা বাংলাদেশে সকলের স্বাধীনতা চাই, কথা বলার স্বাধীনতা চাই, মিডিয়ার স্বাধীনতা চাই। আজকে আপনারা আমাকে প্রশ্ন করছেন, আমি যদি আজকে আপনাদের পাল্টা প্রশ্ন করি, বিগত 15 বছরে কি আপনাদের কথা বলার স্বাধীনতা ছিল? ছিল না।
না।
তাহলে আজকে আমরা বিএনপি, আমরা দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই যত দ্রুত সম্ভব, এবং আমরা চাই সেটা করতে একটি মাত্র, আমরা বলেছি একটি মাত্র পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতির নাম হচ্ছে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন।
তবে আমার একটা প্রশ্ন হলো, আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো বাউল শিল্পীরা আমাদের দেশে কিন্তু অসংখ্য বাউল শিল্পী অবহেলিত এবং ইয়েতে দিন যাপন তাদের জন্য ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আপনাদের আছে কিনা যদি?
এর মধ্যে ওই প্রশ্ন কেন? আপনি ওই প্রশ্ন দিন না, নির্বাচন নিয়ে কথা বলছেন।
অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্ন করেছেন, আপনাকে ধন্যবাদ। আমরা এই বাংলাদেশের পথে প্রান্তরে তৃণমূলে আমরা ঘুরে বেড়াই। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি পদবি বাংলাদেশের মানুষ ভালোবেসে দিয়েছিল, সেই পদবীর নাম ছিল রাখাল রাজা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বঙ্গভবনে বসে রাজনীতি করেননি, তিনি রাজনীতি করেছিলেন বাংলার পথে প্রান্তরে, মাঠে ঘাটে, ফসলের ক্ষেতে, নদী খাল চষে বেরিয়েছিলেন। তিনি খাল খনন করেছিলেন কার জন্য? বাংলাদেশের তৃণমূলের মানুষের জন্য, গ্রামের মানুষের জন্য। এবং আমি একটু আগে উদাহরণ দিয়ে বলেছি, তিনি বাংলাদেশের এই যে দেশজ শিল্প, এই যে বাউল গান বলুন, পল্লীগীতি বলুন, তাকে